চোখ চোবাচ্ছে আমাকে ব্যাগ দেখতে হবে।
তিনবার আমি বাথরুম থেকে দেখেছি ও তিনবার ব্যাগটাকে নিয়ে দৌড়েছে। কুট্টুস কুমার ওরকম করে না।
পিটাবো কিন্তু বলে দিচ্ছে এবার। চল বেরো এখান থেকে, চল বেরো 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 বেরো
আচ্ছা আচ্ছা, ও কুট্টুস কুট্টুস চলে এসো বাবা, চলে এসো, দেরি হয়ে যাচ্ছে, চলে এসো।
চল বেরো
আর নাহলে বসো, চুপচাপ বসো ওখানে, চুপচাপ বসো।
চল বেরো, ফোট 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 ফোট।
ফোট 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 ফোট। ও প্রথমবার আজকে একটা ব্যাগ দেখতে পেয়েছে। ভাঙবি না কিন্তু কিছু পাপা, ভাঙবে না কিন্তু কিছু। হ্যাঁ, ব্যাগের একদিন কি কুট্টুসের একদিন। কুট্টুস কুমার, ব্যাগ ভেঙে যাবে, ব্যাগ ছিঁড়ে যাবে, ব্যাগের ওইগুলো ভেঙে যাবে, ওই যে লকগুলো ভেঙে যাবে পাপা। কুট্টুস পাপা।
তুমি এবারে মোবাইলটা রেখে ওকে ব্যাগটা নাও।
আরে তুমি জামাগুলো বার করেছো কি?
আমার বের করা হয়ে গেছে, তুমি কাজটা করো তোমার।
ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে।
দেখো ব্যাগটাকে নিয়ে ঘুরে যাচ্ছে ওরকম ভাবে মদনার মতো।
ওর এনার্জি দেখেছে, রাত্রিবেলা ও একদম লুটে পুটে থাকে, তখন ওকে যা ইচ্ছা তাই করা যায়।
ছাড় ব্যাগটা, ছাড় এবার। দেখো ছাড়ছে না।
দিয়ে দাও বাবা, ব্যাগটা দিয়ে দাও। কুট্টুস কুমার, কুট্টুস কুমার, ওই দেখ ও বিস্কুটে, ওই যে দিয়ে দিয়েছে, যেই বিস্কুটের আওয়াজ পেয়েছে।